যে ক্যানুলা ফিটিং
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আছেন ভাই,
ক্যানুলা ফিটিং এটা
ও কেন মিটিং করতো
বাংলাদেশে প্রচণ্ড গরম, গরমে জান বাঁচে না ভাই।
হলো আমাদের টাটকা হালাল ক্যানুলা ফিটিং ডেলি 5000 টাকা, 3000 টাকা, 4500 টাকা।
গরমের কারণে ভাই মানুষ অতিষ্ঠ,
হ্যাঁ, ক্যানুলা ফিটিং আমরা সব মুসলমান বাড়া তোমার আর হিন্দুরি ক্যানুলা ফিটিং
এসি চালায় মানুষে শান্তি পাইতেছে না। বাইরে গেছিলাম, বাইরের থেকে গরমে ওখানে চেম্বারের ভিতরে বসলাম এসি চালায়া। ওই জন্য আমাদের সহকর্মী ভাইয়েরা আছেন, সবাই নিয়ে অনেক গরম থেকে আইসিয়া এসি চালায় চেম্বারে বসে রয়েছে।
বেশি না গেলে
কি করুম ভাই, এত গরম।
ক্যানুলা ফিটিং করতে গেলে আপনার মার বুনির মতো হাত পাত লাগে, হাত পাত লাগে, এখান থেকে সেক্স রেডি করে গেলেন, বাইতে গেলে বেড়ে দিলেন, তা আছে গরম লেগে
তো যারা আমার লাইভটা দেখতেছেন সবাই শেয়ার দিবেন বেশি বেশি করে।
আমরা তো গরম লেগে আমাদের বাইরে
আর আমার পাশে এখন আছে সোহাগ ভাই, এই যে উনি হলো সোহাগ ভাই, অনেক অত্যন্ত ভালো মনের মানুষ। ওনারা তো মাঝে মধ্যে সারি, আপনারা অনেকেই সাপোর্ট করেন। উনি হলো বসুন্ধরা হাসপাতালের মালিক এবং মার্কেটিং পরিচালক। সোহাগ ভাই, কিছু বলবেন আপনি?
কে এলা?
আসসালামু আলাইকুম, আমি মুজাহিদুল ইসলাম ভূঁইয়া সোহাগ, বসুন্ধরা হাসপাতাল। দেশের আবহাওয়া তাপমাত্রাটা অত্যন্ত তীব্রকর, টেম্পারেচার খুব বেশি।
নাই।
এই মুহূর্তে আমাদের সবারই ঠান্ডা অবস্থায় ঠান্ডা জায়গায় থাকা উচিত, শরবত খাওয়া উচিত, ডাবের পানি খাওয়া উচিত, বিভিন্ন ফল ফ্রুট খাওয়া উচিত।
হ্যালো, বলো।
তো আমি গুছায় কথাগুলি বলতে পারতেছি না, তো আপনারা সবাই একটু রৌদ্রের মধ্যে চিন্তা ভাবনা করে যাবেন। একান্ত প্রয়োজন ছাড়া, ব্যক্তিগত অথবা পারিবারিক কাজ, একান্ত কোনো কাজ ছাড়া, প্রয়োজনীয় কাজ ছাড়া কেউ ঘর থেকে বের হবেন না। এটা হলো আমার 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 অনুরোধ। আর আপনারা, আমি কোম্পানি বলবো না, আপনারা সবাই স্যালাইন খাবেন, প্রতিদিন একটা বা দুইটা স্যালাইন খাবেন, কারণ পানি শূন্যতা দেখা দিবে, শ্বাসকষ্ট দেখা দিবে, পানি শূন্যতা দেখা দিবে। তো আর সবসময় সুস্থ থাকবেন। আর কথা বেশি বললাম না। আসসালামু আলাইকুম।
বশির ভাই কিছু বলবেন?
না, আমি আর কিছু বলবো না, যা বলছে আমাদের ওস্তাদে।
আচ্ছা, বসে আমাদের সোহাগ ভাই তো বলছে, শুনছেন, এই আপনারা এগুলো মেনে চলবেন। শরীর ভালো যার, ব্রেন ভালো তার। ওকে, ধন্যবাদ।